আচ্ছা, যদি দেখেন রাস্তার মাঝখানে একটি তারের খাম্বা দাঁড়িয়ে আছে কিংবা কোনো বাড়ির সিঁড়ির মধ্যে একসাথে স্যান্ডউইচের মতো দুইটি সিঁড়ি বানানো হয়েছে, তাহলে কি ভাববেন বলুন তো? কিংবা যদি দেখেন কোনো বাড়িতে বেসিনে হাত ধোয়ার জন্য আপনাকে মই ব্যবহার করতে হচ্ছে, তাহলে আপনি কি ধরে নেবেন? এটা কার ভুলে হতে পারে? অবশ্যই যারা এটিকে বানিয়েছে, ইঞ্জিনিয়ারদের। আজ আপনাদের এমন কিছু বোকা ইঞ্জিনিয়ারদের কাজ দেখাবো যে তাদের বোকামি দেখে আপনিও অবাক হয়ে যাবেন। নাম্বার ওয়ান, আপনি কি বদ্ধ রুমে টয়লেট করতে করতে বোর হয়ে গেছেন? আপনি কি টয়লেটে বসে আশেপাশে থাকা সকল প্রতিবেশীদের খোঁজ খবর রাখতে চাচ্ছেন? তাহলে এক্ষুনি এই ডিজাইনের সেম টয়লেট আপনাদের বারান্দায় একটি বানিয়ে ফেলুন। দেখুন, এখানে বসে কি সুন্দর হাওয়া খেতে খেতে, রোদ পোহাতে পোহাতে আপনি মনের সুখে হাঁকতে পারবেন। সাথে প্লাস পয়েন্ট হিসাবে চারপাশের প্রতিবেশীদের কার বাড়িতে কি চলছে, রাস্তা দিয়ে কে আসছে আর কে যাচ্ছে, সব খবরাখবর রাখতে পারবেন। এই টয়লেট বানানো ইঞ্জিনিয়ারদের দেখতে খুব মন চাইছে। কার মাথায় এমন জাদুকারী আইডিয়া আসলো, তাকে একটি অস্কার দেওয়া দরকার। নাম্বার টু, ওপরে ওঠার জন্য সিঁড়ির যে কোনো বিকল্প হতেই পারে না। কিন্তু ভাই, এ কেমন সিঁড়ি? এক সিঁড়ির ওপর আরেক সিঁড়ি, নিচের সিঁড়িটার কাজটা কেউ কি আমাকে একটু বোঝাবেন? আর এই সিঁড়ি বানানোর ইঞ্জিনিয়াররাই বা কেমন, কোন সেন্সে এমন সিঁড়ি বানিয়েছে আমি তো বুঝতেই পারছি না। আপনার কি কেউ বুঝতে পারছেন? পারলে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন প্লিজ। আরেকজন ইঞ্জিনিয়ারের কাজ দেখুন, তিনি তো মানে ভেঙে পড়া দালানকে ট্যাপ লাগিয়ে রেখে দিয়েছেন। মানে কি আর বলবো এদের। আসলে করোনাকালে অনলাইনে যে কজন ইঞ্জিনিয়ারিং পাশ করে বের হয়েছে তাদেরই কাজ হবে হয়তো। নাম্বার থ্রি, আপনারা যদি বাহিরের দেশগুলোতে ইঞ্জিনিয়ারদের কোনো বাড়ি বানাতে দেখেন, তাহলে আপনারা তাদেরকে এই যন্ত্রটি ব্যবহার করতে দেখবেন। আর এই যন্ত্রটি দিয়ে মূলত অসমান মাটিকে সমান করা হয়ে থাকে। কিন্তু আমাদের ভারত বাংলাদেশের মানুষেরা হয়তো এই যন্ত্রটি দেখেননি, আর দেখবেনই বা কি করে, আমরা তো এই যন্ত্রের কাজ মানুষ দিয়ে করাই। এই দেখুন না ইঞ্জিনিয়ার ভাইটি কিভাবে মাটি সমান করাচ্ছে। নাম্বার ফোর, আপনাদের সাথে আরো কয়েকজন ইঞ্জিনিয়ারদের পরিচয় করিয়ে দেই। এই দেখুন, তারা বন্যার অতিরিক্ত পানিকে কিভাবে সরাচ্ছে। পানিগুলোকে ট্রাকে রাখতে তার ছিদ্র দিয়ে সবই পড়ে যাচ্ছে। এভাবে কাজ করলে তো ইঞ্জিনিয়ার সাহেবদের সারাদিনেও কাজ শেষ হবে বলে মনে হয় না। নাম্বার ফাইভ, এখন এই মহান ইঞ্জিনিয়ারের সাথে পরিচিত হন। তার কাজ দেখে তো আমার মনে হচ্ছে এর তারিফ করে শেষ করা যাবে না। এই দেখুন, তারা কাজের তালে তালে কিভাবে নিজের গলাকে আটকে ফেলেছে। আচ্ছা, এখানে কাকে বেশি বোকা বলে মনে হচ্ছে, সাদা টুপি পরাওয়ালা ইঞ্জিনিয়ারকে নাকি লাল টুপিওয়ালাটা? নাম্বার সিক্স, এদিকে দেখুন একজন ইঞ্জিনিয়ার কিভাবে আরেকজনকে ধরে পেইন্ট করাচ্ছে, আর এরা তো পুরো ছাদের সিমেন্ট লাগাচ্ছে আরেকজনকে মাথায় তুলে। আসলে তাদের ক্রিয়েটিভিটি দেখে তারিফ না করে উপায় নেই। নাম্বার সেভেন, গরমের দিনে ঘর ঠান্ডা রাখার জন্য এসি তো আমরা সবাই কম বেশি ঘরে লাগিয়েই থাকি, কিন্তু এ কি, ভাঙা ঘরের বাহিরে গেটের মধ্যে এসি কে লাগিয়েছে রে ভাই? কেমন কেমন ইঞ্জিনিয়ারিং প্ল্যান।
নাম্বার এইট, টয়লেটে তো আমরা সবাই আমাদের গোপন কাজ করে থাকি, তাই না? কিন্তু এ কি, এ তো পুরাই চিচিং ফাঁক। টয়লেট মানে এখানে বসে টয়লেট করলে তো সবই দেখা যাবে। এটা কোন ইঞ্জিনিয়ারের প্ল্যান কে জানে। নাম্বার নাইন, ঘরকে শক্ত ও মজবুত করার জন্য ইঞ্জিনিয়াররা বাজারের সবচাইতে মজবুত, শক্ত ও নামকরা রডটাই বাড়ি তৈরির কাজে ব্যবহার করে থাকেন। কিন্তু এখন আপনাদের এমন একটি ইঞ্জিনিয়ারের কাজ দেখাবো যেটা দেখে আপনি পুরো ভ্যাবাচাকা খেয়ে যাবেন, কারণ এই ইঞ্জিনিয়ার রডের পরিবর্তে বাঁশ ব্যবহার করছে। মানে ভাবতে পারছেন? নাম্বার টেন, আচ্ছা ফ্রিজ খোলার পর আমরা কি দেখতে পাই? অনেক খাবার, আইসক্রিম, মাংস, চকলেট, ড্রিঙ্কস ইত্যাদি, তাই না? কিন্তু কখনো কি ভাবতে পারেন ফ্রিজ খোলার পর আপনি টয়লেট দেখতে পাবেন? কি অবাক হচ্ছেন? আচ্ছা দেখাচ্ছি। এই দেখুন, এই ইঞ্জিনিয়ার সাহেবের টয়লেট তৈরির দরজার অভাব পড়ায় সে তার প্রতিভাবান বুদ্ধি দিয়ে পুরনো ফ্রিজের দরজা লাগিয়ে দিয়েছেন। মানে তার আইকিউ লেভেলটা কোথায় চলে গেছে ভাবতে পারছেন? নাম্বার ইলেভেন, এই ইঞ্জিনিয়ারকে দেখুন, তারা তো ঘর বানানোর ধান্দা থেকেই নিজেদেরকে পুরো খাঁচার মধ্যে বন্দি করে ফেলেছে। কাজ শেষে এরা বের হবে কি করে বলুন তো? নাম্বার টুয়েলভ, এখানে দেখুন চারজন ইঞ্জিনিয়ার মিলে একটি দেয়াল তৈরি করছেন, আর দেয়ালের কাজ আরেকটু শেষ করতেই দেয়ালটি কিভাবে ভেঙে পড়লো। মানে চারজন ইঞ্জিনিয়ার মিলে একটা দেয়াল তৈরি করতে পারলো না, তাহলে তারা কিসের সিভিল ইঞ্জিনিয়ারিং পড়লো ভাই? অনলাইনে পড়লে এমনই হয়। নাম্বার থার্টিন, আচ্ছা বাড়িতে আগুন লাগলে সবার প্রথমে আপনি কি করবেন? অবশ্যই পানি আনবেন, আর সেই পানি নিয়ে আগুনের ওপর ঢালবেন, তাই তো? কিন্তু এই মহা গুণধারী ইঞ্জিনিয়ারকে দেখুন একবার, তিনি আগুন নেভানোর জন্য বালতি ভর্তি পানি নিয়ে এসেছে ঠিকই, কিন্তু দেখুন আগুন লাগলো কোথায় আর তিনি পানি ঢালছে কোথায়। ভাগ্য ভালো তিনি ফায়ার সার্ভিসের লোক হয়নি, তা না হলে যে কি হতো কে জানে। আর এনার পানি ছিটানো দেখে তো উপস্থিত জনগণ হেসে গলে যাচ্ছে। নাম্বার ফোরটিন, একবার এক লোক তার বাড়ি করার সময় তার ইঞ্জিনিয়ারকে বলেছিলেন যে তার উঁচু বেসিন পছন্দ, আর ইঞ্জিনিয়ার তার পছন্দসই বেসিন বানানোর জন্য এতটাই উঁচুতে বেসিন বানিয়েছেন যে হাত ধোবার জন্য ওই লোকের মই লাগবে। নাম্বার ফিফটিন, আপনারা যারা গ্রামে থাকেন বা আপনাদের যাদের নানু বা দাদু বাড়ি গ্রামে, তারা সবাই তো ধান খেতে পানি দেওয়া দেখেছেন। যেই যন্ত্রটির সাহায্যে পানি দেওয়া হয় তা তো সবারই চেনা, কিন্তু ধান গাছে পানি দেওয়ার জন্য একজন ইঞ্জিনিয়ার সাহেব দেখুন কি কার্যকরী মেশিন তৈরি করে দিয়েছে। ভাই বিশ্বাস করেন, আমি যদি প্রথম এটির সামনে থাকতাম তাহলে এটিকে দেখে সত্যি অনেক ভয় পেয়ে যেতাম। মানে পুরাই জ্যান্ত মেশিন, আর পুরোই হাস্যকরও বটে। নাম্বার সিক্সটিন, এই ঘরটি দেখুন, ঘরটির এক পাশের দেয়াল প্রায় ভেঙে পড়েই যাচ্ছে, একটু হলেই তা পড়ে যাবে। কিন্তু ইঞ্জিনিয়ার সাহেবের কাজ দেখুন, ভাঙা দেয়ালকে বাঁচানোর জন্য দেয়ালটিকে কাপড় দিয়ে কিভাবে বেঁধে রেখেছে। এত বুদ্ধি নিয়ে তারা ঘুমায় কিভাবে ভাই? নাম্বার সেভেন্টিন, এখন আপনাদের এমন আরো কয়েকজন বোকা ইঞ্জিনিয়ারদের দেখাবো যাদের দেখা পাওয়ার জন্য তো ভারত সরকার নিজেই অপেক্ষা করছেন। কারণ দেখুন, তারা রাস্তার দিকে লাইট না লাগিয়ে রাস্তার বিপরীত দিকে লাইট লাগিয়েছেন, মানে রাস্তা থেকে বনে জঙ্গলে আলো পাওয়াটা বেশি জরুরি আর কি।
নাম্বার এইটিন, আরেকজন ইঞ্জিনিয়ারকে দেখুন, তিনি তো কারেন্টের খাম্বাকে রাস্তার মাঝখানে রেখে রাস্তা বানানোর কাজ করে গেছেন। এর আগে দেখেছিলাম পরিবেশ বান্ধব গাছকে কাটার জন্য মানুষ এমনটা করে থাকে, কিন্তু কারেন্টের খাম্বা কবে থেকে পরিবেশ বান্ধব হলো কে জানে। ইঞ্জিনিয়ার এক বিশেষ পেশার লোক, তাদের উপর আমাদের অনেক কিছুই নির্ভর করে। এই যে আজ এত সভ্যতার উন্নতি ঘটছে, এত বড় বড় ইমারত সবই কিন্তু তাদেরই গড়া। তাই যেমন তাদের কঠোর পরিশ্রমের দরুন মানুষ নতুন সভ্যতাকে পাচ্ছে, তেমনি তাদের একটু অবহেলা বা একটি খামখেয়ালিপনার ভুক্তভোগী সাধারণ মানুষকেই হতে হয়। তাই এই পেশার লোকদের কাছে আমাদের অনুরোধ থাকবে, তারা যেন তাদের কাজটাকে মানব কল্যাণ ভেবে ভালোভাবে করে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।